বাইকের কোনো পার্টস নষ্ট হলে আমরা কোনো চিন্তা ছাড়াই সেটার পরিচর্যায় ব্যস্ত হয়ে যাই। তবে চুলের ক্ষেত্রে কেন এত অবহেলা? সঠিক সময়ে চুলের সঠিক পরিচর্যা না করলে মাথার সামনেটা টাকে পরিণত হয়। তাই সময় থাকতেই ব্যবহার করুন প্রমাণিত প্রাকৃতিক সমাধান। প্রায় আড়াই লক্ষেরও বেশি মানুষ আমাদের হেয়ার অয়েলটি ব্যবহার করেছেন এবং তাদের চুল সমস্যার সমাধান পেয়েছেন। আর তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে আমাদের হাজার হাজার কাস্টমার রিভিউ, যেটা আমাদের পেজে গেলেই দেখতে পারবেন। তাহলে আপনি এখনও কেন কনফিউশনে আছেন যে আসলেই কি ন্যাচারালস বাই রাখি আপনার চুল সমস্যার সমাধান করবে কিনা? এখন সিদ্ধান্ত একান্তই আপনার। এটি হচ্ছে ন্যাচারালস বাই রাখির naturalhair অয়েল। এই হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়াকে করবে মজবুত, চুলে খুশকি থাকলে সেটাও দূর করবে, এক কথায় চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। প্রায় তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই হেয়ার অয়েলটি। শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ফলে ছেলে মেয়ে বাচ্চা উভয় এটি ব্যবহার করতে পারবে। তাছাড়া আমাদের এই প্রোডাক্টটি বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্টেড। হেয়ার অয়েলের পাশাপাশি হেয়ার স্পা প্যাকটি ব্যবহার করার ফলে দ্বিগুণ ভালো ফলাফল পাচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্টরা। হেয়ার স্পা প্যাকটি ব্যবহার করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চুলের গোড়াকে করে মজবুত এবং চুলকে করে সিল্কি, শাইনি এবং স্মুথ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির সব প্রোডাক্টগুলো। অর্ডার করা কিন্তু খুবই ইজি। আমাদের ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করলেই চলে যাবে ন্যাচারালস বাই রাখির ওয়েবসাইটে। সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে যে প্যাকেজটি নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে অর্ডার নাও বাটনে ক্লিক করলেই অর্ডারটি প্লেস হয়ে যাবে। তারপর আমাদের একজন প্রতিনিধি আপনার কাছে কল করে অর্ডারটি কনফার্ম করবে, অথবা সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির সব প্রোডাক্টগুলো। ধন্যবাদ।